আসসালামু আলাইকুম, নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে মাধ্যমিকের খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন। এইটা একশো পারসেন্ট তোমাদের পরীক্ষায় দেবে, প্রত্যেক বছর দেয়, এবছরও দেবে। তো এই পরিবৃত্ত কিভাবে অঙ্কন করব চলো আজকে সেইটা দেখাবো। তো তোমাদের বইয়ে তোমাদের বইয়ে দেখো কষে দেখি এগারোর একের দেখো সব ওইগুলো দিয়েছে, এক নম্বর দু নম্বর তিন নম্বরে যে অঙ্কগুলো আছে সেগুলো সব পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে। তো আজকে তোমাদেরকে দেখাবো পরিবৃত্ত কীভাবে অঙ্কন করে। বলেছে একটি সমবাহু ত্রিভুজের যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি তার পরিবৃত্ত অঙ্কন করতে ও পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য মেপে লিখতে বলেছে। তো এই অঙ্কটা কিভাবে করব, তো চলো। তাহলে কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ছয় সেমি। তাহলে কি করবে, প্রথমে স্কেলটা নেবে, তারপরে কি রোল নিয়ে ছয় সেমি বাহুর দৈর্ঘ্যটি কি করবে স্কেলের সাহায্যে মেপে নেবে। তাহলে ছয় সেমি মাপ নিয়ে নিলাম, এখানে নিচে ছয় সেমি লিখে দেবে। যদি নাম না দেওয়া থাকে তাহলে একটা এ বি নাম দিয়ে দেবে নিজের মতো। এরপর কি করবে, এই ছয় সেমি বাহুটার চেয়ে বেশি নিচে একটা বাহু নেবে, নিলাম। এরপর কি করবে, রুল কম্পাসের সাহায্যে এই ছয় সেমি বাহুটির মাপ নেবে। মাপ নেওয়ার পর এই বিন্দুতে বসিয়ে এই বাহুটির ওপর কাটবে। তারপর কি করবে, এ বি নাম দিয়েছি তাহলে এ বি নাম দিয়ে দিলাম। এরপর কি বলেছে, সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের তিনটি বাহুই সমান। তাহলে ছয় সেমি যদি এই বাহুটা হয় তাহলে অপরের ত্রিভুজের তিনটি বাহুই ছয় সেমি হবে। তাহলে আবার কি করব, এই এ বিন্দুতে বসাবো, এ বিন্দুতে বসিয়ে ওপর দিকে কাটবো। তারপরে কি করব, বি বিন্দুতে বসাবো, বি বিন্দুতে বসিয়ে ওপর দিকে কাটবো। এরপর যে ছেদ বিন্দুটা বেরিয়েছে সেইখান থেকে এ বিন্দু যুক্ত করব, আবার এই ছেদ বিন্দু থেকে বি বিন্দু যুক্ত করব।
না বুঝতে পারলে কমেন্টে জানাবে। তাহলে এই তিনটে বাহু হয়ে গেল, তাহলে এটা সমবাহু ত্রিভুজ, ওপরটা নাম দিলাম সি, তাহলে এ বি সি একটা ত্রিভুজ হয়ে গেল। এরপর কি করতে বলেছে? পরিবৃত্ত অঙ্কন। তাহলে পরিবৃত্ত অঙ্কন করতে গেলে সবার চেয়ে মাস্ট হচ্ছে দুটি বাহুকে কি করতে হবে? লম্ব সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে সমদ্বিখণ্ডিত করতে গেলে কি করতে হবে? যে একটি বাহুর অর্ধেকে বেশি নিয়ে ওপর দিয়ে কাটবো একবার, একবার নিচের দিকে, আবার এ বিন্দুতে বসাবো, ওপর দিয়ে কাটবো, এই নিচে দিয়ে কাটলাম। এরপর কি করব? এই ছেদবিন্দু দুটিকে যুক্ত করে দেবো। এরপর কি করব? একটি বাহু সমদ্বিখণ্ডিত হলো, আর একটি বাহু সমদ্বিখণ্ডিত করব। ধরো এসি বাহুটাকে সমদ্বিখণ্ডিত করছি, তাহলে কি করব? অর্ধেকে বেশি নিলাম, এইখানে কাটলাম একবার, এইদিকে একবার কাটলাম, আবার সি বিন্দুতে বসালাম, এইখানে একবার, এদিকে একবার, আবার এই দুটো ছেদবিন্দু পেয়ে গেছি। তাহলে এই ছেদবিন্দু দুটিকে আবার কি করব? যুক্ত করে দেবো। যুক্ত করে দিলাম। এরপর কি করব? যে দুটি সমদ্বিখণ্ডিত লম্ব সমদ্বিখণ্ডিত যেখানে ছেদ করেছে সেই বিন্দু থেকে এই এ পর্যন্ত মাপটা নেব। তারপর কি করব? একটা বৃত্ত অঙ্কন করে দেবো। এইটা হয়ে গেল তোমাদের পরিবৃত্ত অঙ্কন। কিন্তু সবার চেয়ে ভাইটাল জিনিস, যাতে এই সি বিন্দু, এ বিন্দু আর বি বিন্দু এই তিনটে বিন্দুতে যেন টাচ করে। যদি টাচ না করে, যদি ভেতর দিকে ঢুকে যায় বা বাইরে বেরিয়ে যায়, তাহলে কিন্তু অঙ্কটা তোমাদের ভুল হয়ে যাবে। এরপর কি বলেছে? যে পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে বলেছে। তাহলে পরিবৃত্তের ব্যাসার্ধ কি করব? এই এ বিন্দু থেকে নিয়ে ধরো এই বিন্দুটার নাম দিলাম ও, এই ও বিন্দুটি কি করব? ব্যাসার্ধটা আমরা কি করব? মাপবো। তাই স্কেলের সাহায্যে কি করব? ব্যাসার্ধ মাপবো। তাহলে কত হচ্ছে? Three point three point five. তাহলে অতএব এখানে লিখে দেবো, অতএব এ ও কি বলছে? পরিবৃত্তের ব্যাসার্ধের দরকার। এই অতএব পরিবৃত্তের পরিবৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান থ্রি পয়েন্ট ফাইভ সেমি। এইটাই অ্যান্সার। তো যারা ভিডিওটি দেখে কিছু বুঝতে যদি না পারো অবশ্যই কমেন্টে জানাবে, আর যারা ফেসবুক থেকে দেখছো বা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।